নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম মানে তোমাদের এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে আমার বাড়ি করতে গিয়ে একটা সাপকে মেরে ফেলা হয়েছে। তো তার জন্যই আজকে এই দিনটা মানে আজকে আমরা ঠাকুরের কাছে পুজো দিতে যাব। একটা জাগ্রত ঠাকুর, যেখানে পুজো দেব এবং ঠাকুরের কাছে প্রার্থনা করব যে অপরাধটা আমরা করে ফেলেছি তার জন্য ক্ষমা করে দেয়। কারণ একটা শুভ কাজ করতে যাচ্ছি, সেখানে এত বড় একটা বিপদ এসে গেল, একটা বাধা পড়ে গেল। তো জানি না ঠাকুর ক্ষমা করবে কিনা, চাইবো মন থেকে ঠাকুরকে পুজো দেব। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবে এবং যে মায়ের দর্শন করবে, তোমাদের বলতে পারি যে তোমাদের অবশ্যই ভালো হবে। তোমরা মায়ের মুখ দর্শন করো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের জীবনেও ভালো কিছু খবর আসবে। তো চলো আসছি, দেখো কেমন লাগলো জানাবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবে, আর যারা খারাপ লাগবে সেটাও একটা কমেন্টস করে আমাকে জানাবে। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
দেখো সকালবেলা সব কিছু কাজ কমপ্লিট করে আমরা রেডি হয়ে পড়েছি। কেন কি কোথাও একটা যাব, যেটা আমি তোমাদের বললাম, যেটা আমাদের অন্যায় হয়ে গেছিলো, পাপ হয়ে গেছিলো, ঠিক আজকে সেই দিনই যেদিন আমরা বেরিয়ে পড়ছি একটা ঠাকুরের কাছে প্রায়শ্চিত্ত করতে, ঠাকুরের কাছে প্রার্থনা করতে, যাতে আমাদের অন্যায়টা ঠাকুর ক্ষমা করে দেয়। যতই হোক আমাদের বাড়িতে যেহেতু ঘটনাটা ঘটেছে সেহেতু এটা আমাদেরই অন্যায়, কারণ আমরা নিজে হাতে সাপটাকে মারিনি ঠিকই, কিন্তু আমরা তাকে আটকাইও নি। তো তার জন্য আমাদের অন্যায় স্বীকার করতেই হবে। তো চলো আজকে আমরা যাই মায়ের কাছে, এবং আমরা যে মায়ের কাছে যাচ্ছি, মা জগৎগৌরী মা এত জাগ্রত, আমাদের গ্রামে প্রত্যেক বছর আসে এবং মায়ের কাছে গিয়ে আমরা ক্ষমা চাইবো। মা আশা করছি আমাদেরকে ক্ষমা করে দেবে। দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে এবং আমার হাজবেন্ড। একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই জন্য দিনের দিকে বেরোলেও বেশ ঠান্ডা ফিল হচ্ছিলো, সেই জন্য একটু বেশ হালকা হালকা সবাই সোয়েটার চাদর পরে নিয়েছি। এবং যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে, সেই জায়গাটাও খুবই সুন্দর, একদম সবুজ মাঠ, রাস্তা মাঝখান দিয়ে খুব সুন্দর একদম। গরমকালে তো বেশ ভালো লাগবে কারণ হাওয়া দেবে, কিন্তু শীতকালে হাওয়াটা একটু শীত শীত ফিল হচ্ছিলো। যদিও বেলা রোদও উঠে গেছিলো, ফেরার সময় বেশ ভালো লাগছিল, যাওয়ার সময় একটু শীত লাগছিল। তো চলো ঝটপট করে মায়ের কাছে পৌঁছে যায়। আর তোমরা কিন্তু শেষ অবধি দেখবে, তোমরা মায়ের মুখদর্শন প্লিজ করো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। এবং মায়ের কাছে তোমরা মায়ের ভিডিওতেই মাকে যদি কিছু চাও, আমার মনে হয় মা তোমাদের পূর্ণ করবে, মনস্কামনা পূর্ণ করবে। মা এতটাই জাগ্রত। এই জগৎগৌরী মাকে দেখার জন্য আমাদের গ্রামে প্রত্যেক বছর যেভাবে ভিড় হয়, বাইরে থেকে সবাই চলে আসে, উপোস করে ভোগ চড়ায়।
ঠাকুরের কাছে মনস্কামনা বা পূর্ণ করে সব কিছু ঠাকুর। তো তোমরাও প্লিজ একটু ঠাকুরকে দর্শন করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমরা চলে এসেছি ঠাকুরের মন্দিরে। দেখো মন্দিরটা ঠিক কতটা সুন্দর এবং মায়ের মুখদর্শন তোমাদের আমি অবশ্যই করাবো, তোমরা একটু ধৈর্য ধরো। এসেই আমরা পুজো দিয়ে দিয়েছি। দেখো মাকে দেখতে পাচ্ছ, মা অনেকটা দূরে আছে, একদম কাছে তো মায়ের যাওয়া সম্ভব নয়। দূর থেকে আমি যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি, আরও একবার দেখাবো তোমাদের আমি। তো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা চান জল খাচ্ছিলাম, চান জল খেয়ে তারপর প্রসাদ খেয়ে তারপর আমরা উপোস ভঙ্গ করেছি। আমরা সকাল থেকে উপোস করেই গেছি। আর পুজো চত্বরটা দেখো কত সুন্দর মন্দির চত্বরটা। এইখানটায় এই আটচালাটার মধ্যে সবাই যখন খুব বেশি পরিমাণে ভিড় হয় তারা দাঁড়িয়ে থাকে। মায়ের পুজো এখানে নিত্য পুজো চলতে থাকে। 3-4 জন দেখো পুরোহিত রয়েছেন যারা পুজো করে। আর এই যে দেখো সিঁদুর রাখা আছে, পুজো করলে সধবা মানুষদের এইভাবে ঠাকুরকে সিঁদুর দিয়ে দেওয়া হয়। তারপর দেখো মায়ের মন্দির চত্বরে একটা গাছ দেখলাম, জানি না এটা কী গাছ, আমি তো বুঝতে পারলাম না। এত সুন্দর ফুলগুলো এবং সাথে দেখো বড় বড় এই ধরনের ফল আছে। আমি তো চিনতে পারিনি এটা কী গাছ। তোমরা যদি কেউ জানো তোমরা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও তো এটা ঠিক কী গাছ। এবং গাছটা অনেকটা পুরনো, অনেকটা উঁচু পর্যন্ত গাছটা মানে দাঁড়িয়ে আছে। দেখো আমি যতটা দেখাচ্ছি তোমরা বুঝতে পারছো ঠিক গাছটার হাইট ঠিক কতটা, মন্দির ছাড়িয়ে গেছে এরকম। আর এই যে জায়গাটা দেখছো এখানেতে হ্যাঁ, একটা এই যে ভোগ রান্না হচ্ছে এখানে, ওই দিকটায় ভোগ রান্না হচ্ছে। আর এই যে আটচালাটা করা আছে চালা মতো, এখানে সবাই বসে ভোগ খেতে পারবে। আর এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে, সাথে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু। মানে মায়ের মন্দিরটা খুবই সুন্দর, সব ছোট্টখাট্ট কিন্তু সব কিছু ব্যবস্থা সম্পন্ন এবং পরিবেশটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। তো মায়ের কাছে এসে মনটা তো সত্যিই ভালো হয়ে গেল। এখন আর মনে হচ্ছে না, মনের মধ্যে এখন আর কোনো খুঁতও আসছে না, মনে হচ্ছে মা যেন আমাদের ক্ষমা করে দিয়েছে। তো তোমরা <clears throat> জানি না কিভাবে তোমরা নেবে জিনিসটাকে। তো আমরা তো মন থেকে যথেষ্ট পজিটিভ অনুভব করছি। এখন আর আমাদের মনের মধ্যে সেই মানে ভুল যে অনুশোচনাটা হচ্ছিল সেটা একটু হলেও দূর হয়েছে। মায়ের কাছে এসে আমরা যথেষ্ট পরিমাণে মন থেকে ক্ষমা চেয়েছি। আশা করব মা আমাদের ক্ষমা করে দেবে। আর তোমাদেরকে আর একবার আমি মাকে দেখিয়ে দিই, ভালোভাবে দেখিয়ে দিই, কারণ সেই সময় একটু ভিড় ছিল, এখন তো পুরো খালি। তোমরা মাকে দেখে নাও, দেখে মায়ের কাছে যা কিছু মনস্কামনা তোমরা কিন্তু প্রার্থনা মায়ের জন্য করতে পারো, মাকে করতে পারো, মা অবশ্যই তোমাদের পূরণ করবে। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, মাকে দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার বাড়ি ফিরতে হবে। বেশিক্ষণ থাকিনি, 1-2 ঘন্টার ব্যাপার ছিল, যেতে আসতে যেটুকুনি ডিস্ট্যান্স, বাকি ওখানে বেশিক্ষণ থাকিনি, পুজো দিয়েই আমরা বেরিয়ে পড়েছি। দেখো ফেরার সময় সবাই আমরা সোয়েটার খুলে ফেলেছিলাম, বেশ ওয়েদারটা ভালো হয়ে গেছিলো।
আর এসে আজকে রান্না করেছিলাম দেখো মূলোর শাক ভাজা। মূলোর শাক এই সময় শীতকালে সত্যি খুব ভালো লাগে। সাথে আলু কেটে রেখেছি, দেখি আলু দিয়ে কিছু একটা সবজি বানাবো। আর বিভিন্ন রকমের যে সবজি দিয়ে একটা সবজি মানে ছ্যাঁচড়া বা চচ্চড়ি মতো যেটাকে বলে, দেখো সব রকম সবজি ছিল, তো সেগুলো অল্প অল্প দিয়ে একটু বানিয়েছি। এই যে দেখছো শিম দেখেছো, থোড় ছিল, কপির ডাঁটি ছিল, তারপর কুমড়ো ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। মূলো দিয়েছি একটু, এত সুন্দর টেস্ট হয়েছিল। এটা এই শীতকালে তো বেশ ভালো লাগে। আর সাথে আমার মেয়ের জন্য সবজির ঝোল, একটু কুলেখাড়া আনিয়েছিলাম, কুলেখাড়া বেশ বাজারে বিক্রি হচ্ছিলো, তো সাথে এবার কুলেখাড়াটাও অ্যাড করে দিচ্ছি ঝোলেতে। কুলেখাড়া তো খুবই উপকার ঝোলে। আর বাকি যে কুলেখাড়াটা রয়েছে সেটা আমি জলের মধ্যে রেখে দিয়েছি যাতে একটু শিকড় বেরিয়ে যায়। সেটা শিকড় বেরিয়ে গেলে আমি এটাকে টবে প্ল্যান্ট করে দেবো, কারণ আমার মেয়ে রেগুলার ঝোল খায়, তো দু একটা পাতা যদি আমি কুলেখাড়া অ্যাড করে দিই সেটা সুবিধা হবে। কয়েকটা গাছ আমার নিতে বাকি রয়ে গেছিলো, ফেরার পথে রাস্তাতেই নার্সারিটা পড়বে, সেই জন্য 4টে গাছ নিয়ে নিলাম। তো আমি যে কটা গাছ বসিয়েছিলাম তার মধ্যে 4টে টব বেঁচে ছিল, তো সে ভাবলাম তাহলে 4টে গাছ উঠিয়ে নিই। তো দেখো নার্সারির মধ্যে এই যে ঝুলন্ত টবগুলো এত ভালো লাগছিল, আর সাথে এই ব্যাম্বু ট্রিগুলোও খুবই ভালো লাগছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লাফিং বুদ্ধ তো খুবই সুন্দর, সবাই জানো খুবই লাকি হয় বাড়িতে রাখলে। তো চলো আমাদের গাছ নেওয়াও হয়ে গেছে। আর কত ছোট্ট ছোট্ট প্ল্যান্ট দেখো নার্সারিতে বাঁচানো আমরা তো বাঁচাতেই পারবো না, ইনারা এত যত্ন করে বাঁচিয়ে রেখেছে, এটাই হচ্ছে আশ্চর্যের ব্যাপার। আর এখানে অনেক রকমের ফুলের ভ্যারাইটি কালার দেওয়া আছে, যে যেরকম পারবে নিতে পারবে। তো সন্ধেবেলা চলে গেলাম বাজারে। আমাদের বাজারটা দেখো কত সুন্দর, এখানে যে হাট বসে, যেটা সবজির যে হাট হয় সেটা দেখো কত সুন্দর। মেয়ে, আমি, হাজব্যান্ড বেরিয়ে গেছিলাম, এক ব্যাগ বাজার উঠিয়ে নিয়ে এলাম, কারণ রেগুলার যাওয়া আসা হবে না, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একটু গিয়ে সবাই মিলে বাজারটা করে নিই। সারা সপ্তাহ সবজি একবারে করে নিয়েছি। আর শীতকালে তো প্রচুর সবজি কিনতেও যেমন ভালো লাগে, দেখতেও খুবই ভালো লাগে। তো চলো দেখো আমাদের বাজারটা।
ঘর নাচতে লেগে গেছে।
এই বাজারটায় এসে আমরা ফুচকা না খেয়ে বাড়ি ফিরি না। এর আগে যখন আমার হাজব্যান্ড ফৌজে মানে আর্মিতে ছিল, 3 মাস অন্তর ছুটিতে আসতো, প্রত্যেক সপ্তাহে আমাকে এখানে ফুচকা খাওয়াতে নিয়ে আসতো। তো সেই স্মৃতিগুলো এখনও খুবই জলজ্যান্ত, মানে খুবই ভালো লাগে সেই দিনগুলো। যেহেতু অতদিন পর পর আসতো, খুব ভালো লাগতো। আর এখন তো রেগুলার বাড়িতে থাকে, এখন কিন্তু আর আমাদের রোজ রোজ আসা হয় না, কিন্তু যবে আসি আমরা অবশ্যই ফুচকাটা খেয়েই যাই।
তো ভিডিওটা কেমন লাগলো বলো, পুরো ভিডিওটা আশা করি সবাই দেখেছো, কেমন লাগলো অবশ্যই জানিও। প্রথমেই আমি বলেছি যে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, এখনও শেষ করতে গিয়েও তোমাদের সেটাই বলছি, প্লিজ সবাই একটু জানাবে, কমেন্টস করবে। তোমাদের কমেন্টস পেলে আমার সত্যি খুব ভালো লাগে এবং আমার আরও উৎসাহ জাগে নতুন একটা ভিডিও বানানোর জন্য। তোমাদের এইভাবে সাপোর্ট আমাকে অনেকটা অনেকটা উঁচুতে নিয়ে যাবে, প্লিজ তোমরা এইভাবে পাশে থেকো। চলো আজকের মতো আসছি, ভিডিওটা তো শেষ হয়েই গেল, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।